Hi friends, আমি সোহাগ। আমি আবার আপনাদের মাঝে আসছি। হয়তো মানে আপনাদের চাওয়া পাওয়া থেকেই আসা আমার। তো আজকে হয়তো এতদিন বলতে পারেন, হয়তো আপনাদের মধ্যে কোনো প্রশ্ন থাকতে পারে যে কি ব্যাপার, এতদিন ঠিলা ছিল, তো আজকে সে ঠিলাটা কোথায় গেল? তো সেটা আপনাদের ইয়াতেই হয়তো আপনাদের রিকোয়েস্টেই ঠিলাটা রেখে হয়তো আপনারা চাচ্ছেন ভিন্নভাবে গানটা উপস্থাপন করা বা পরিবেশন করা। তো আমরা ঠিক আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য নতুনভাবে আমরা আবার নতুন ইয়াতে চলে আসছি বলার জন্য বা আপনাদের ভালো লাগার মূল্যায়ন দেওয়ার জন্য। তো সেই সূত্রে আমাদের সামনে এখন আমাদের বাদ্যযন্ত্র আছে হলো রফিক ভাই তবলা। আর হয়তো আমাদের সেরকম ভালো হবে না, কারণ আমরা সবাই শুরুই আমাদের সবার। তো সেই ক্ষেত্রে আমরা রফিক ভাইয়ের সাথে একটু পরিচিত হই। ভাই, এই মানে আপনি যদি কিছু বলেন আপনার বাজানো বা ইয়া সম্পর্কে।
আসলে বিষয় হলো কি, আমরা তো সবাই নতুন বাদক, বাজাতে পারি না আর কি, তারপরেও চেষ্টা রাখবো যতটুকু ভালো করা যায়।
তবে দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে, ভুল শুদ্ধ মিলিয়েই মানুষ, তো ভুল আমাদের হবে, ভুল সবারই হয়, ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। প্লিজ যদি আমাদের বলা এবং বাচন ভঙ্গির মধ্যে কোনো ভুল পান আপনারা, ঠিক আছে, তাহলে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। তো আমরা তাহলে গানে চলে যাই। সেই যে চলে গেলে কাঁদিয়ে আমায়, কোথায় কেমন আছো কোন জানায় তুমি, বলে গেলে না ফিরে আসবে কিনা তুমি, বলে গেলে না ফিরে আসবে কিনা। সেই যে চলে গেলে কাঁদিয়ে আমায়, কাঁদিয়ে আমায়। হারিয়ে যাবে যদি কেন দেখা দিলে, আমার স্বপ্নগুলো কেন ভেঙে দিলে, হারিয়ে যাবে যদি কেন দেখা দিলে, আমার স্বপ্নগুলো কেন ভেঙে দিলে। হয়তো বা তুমি সুখী আমাকে করে দুঃখী, হয়তো।
তো বা তুমি সুখী, আমাকে করে দুঃখী, মন ভেঙে দিলে ব্যথা বেদনায়, মন ভেঙে দিলে ব্যথা বেদনায়, সেই যে চলে গেলে কাঁদিয়ে আমায়, কাঁদিয়ে আমায়। ও প্রতিটি প্রহর শুধু তোমাকেই মনে হয়, এই বুঝি এখনই এলে মোর আঙিনায়। ও প্রতিটি প্রহর শুধু তোমাকেই মনে হয়, এই বুঝি এখনই এলে মোর আঙিনায়। পাগলের মতো আমি তোমাকেই শুধু খুঁজি, পাগলের মতো আমি তোমাকেই শুধু খুঁজি, ফিরে এসে জীবন করো মধুময়, ফিরে এসে জীবন করো মধুময়। সেই যে চলে গেলে কাঁদিয়ে আমায়, কাঁদিয়ে আমায়, সেই যে চলে গেলে কাঁদিয়ে আমায়, কোথায় কেমন আছো কোন জানায় তুমি, বলে গেলে না ফিরে আসবে কিনা, বলে গেলে না ফিরে আসবে কিনা। আমি তো বেঁচে আছি তোমারই আশায়, আমি তো বেঁচে আছি তোমারই আশায়, সেই যে চলে গেলে কাঁদিয়ে আমায়, কাঁদিয়ে আমায়।
ধন্যবাদ সোহাগ ভাইকে গান বলার জন্য।